ফজল ভাই, এই লোকটা কে? আপনার কি হয়?
আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড? এই লোকটা আপনার ফ্রেন্ড?
হ্যাঁ, কোনো সমস্যা?
হান্ড্রেড পার্সেন্ট সমস্যা। আপনি তাকে কতটুকু চেনেন ফজল ভাই?
তুই ওকে চিনিস কি করে?
আমাদের অফিসের সামনের বিল্ডিংটাই তাদের অফিস ছিল। ওই গার্মেন্টস ওরিয়েন্টেড বিজনেস আর কি, ওই বাইংটাই মূল ছিল। ওদের চারজন পার্টনার ছিল, দুইজন বিদেশে, একজন যে দেশে ছিল তাকে কৌশলে হটিয়ে দিয়ে কোটি টাকা নিয়ে এসে পড়েছে।
তাই নাকি?
হুম, কয়েক কোটি তো হবেই।
কি পরিমাণ হবে? তুই এত জানিস কি করে?
ওই যে পার্টনার যাকে সে কোয়াইট করেছে, আহসান সাহেব, উনি আমার কলিগের মামা। ওকে যদি ওরা পায় তাহলে তো একদম খুন করে ফেলবে।
ও, সেই জন্যই এলাকাতে এসে শিকড় বাকড় গাড়ার চেষ্টা করতেছে না?
আমি ওকে দেখে চিনেছি।